নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি vapa Puli pitha। সামনেই তো পৌষ সংক্রান্তি, আর ওই দিন বাড়িতে নানা রকম পিঠে হয়। তার মধ্যে সবথেকে কমন যেটা, সেটা হলো এই ভাপা পুলি পিঠে। আমি আজকে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে এই পুলি পিঠে বানিয়েছি। খেতেও খুব সুন্দর হয়েছে আর নরমও হয়েছে। চলুন তাহলে আজকের রেসিপিটা তবে শুরু করা যাক। পুলি পিঠাটা এখানে আমি নারকেলের পুর দিয়েই বানাবো, তাই পুরটা আগে তৈরি করে নিচ্ছি। এখানে আমি বাটি গুড় এভাবে ভেঙে নিয়েছি, তাতে অল্প একটু জল দিলাম। আর গুড় বা নারকেলের পরিমাণ কিছুই এখানে বলছি না, যে যতটা পুর বানাতে চান সেই অনুযায়ী দিতে পারেন। এখানে বেশি জল দিচ্ছি না, অল্প জল দিয়ে এই গুড়টা যাতে গলে যায় সেইভাবে দিলাম। একটু গলে যাওয়ার পর এখানে দুটো নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা পাক করতে থাকবো, কারণ হাই ফ্লেমে দিলে গুড়টা আগে পাক হয়ে যাবে, তখন নারকেলটা নরম হবে না। তাই নারকেল থেকে জল বেরোবে ধীরে ধীরে, আর তার মধ্যেই এই পুরটা তৈরি হবে। যখন এইভাবে চিটচিটে ভাব চলে আসবে আর নারকেল থেকে জলটাও বেরোনো বন্ধ হবে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক নাড়ু পাকানো যাচ্ছে, এমন অবস্থায় এলে পুরটা একদম তৈরি। আর এখানে ডো তৈরি করার জন্য আমি একদম ফুটন্ত গরম জল নিয়ে নিয়েছি। এবার নিচ্ছি চালের গুঁড়ো। এখানে 3.5 কাপ চালের গুঁড়ো নিচ্ছি, এটা বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো। এর মধ্যে দিচ্ছি 1.5 চা চামচ নুন। এবার নুন আর চালের গুঁড়োটা ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এখানে জলের পরিমাণ বলছি না, কারণ বিভিন্ন চালের গুঁড়োতে কিন্তু জলের পরিমাণ একটু কম বেশি হয়। তাই ফুটন্ত গরম জল একটু একটু করে দেব আর হাতা দিয়ে ভালোভাবে এটা মেশাতে থাকব। যখন পুরো চালের গুঁড়োটা একদম ভেজা ভেজা ভাব হয়ে আসবে তখন জল দেওয়া বন্ধ করব। দেখুন এখানে চালের গুঁড়োটা বেশ ভেজা ভাব হয়ে গেছে। এটা ঢাকা দিয়ে একটু রাখবো যাতে হাতে গরমটা সহ্য করার মতো হয়। হয়ে যাবার পর এবার গরম অবস্থাতেই এটা মেখে নিচ্ছি। বাটিতে মাখতে আমার একটু অসুবিধে হচ্ছিল বলে একটা থালায় নিয়ে নিয়েছি। নিয়ে মাখতে থাকবো যতক্ষণ না এরকম একটা প্লেন do তৈরি হয়। আর বাটিটা এখানে ধুয়ে তার মধ্যে ডোটা রেখে একটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিলাম। আর এটা রেস্টে রাখবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে আসছি। ডোটা থেকে একটা একটা করে লেচি কেটে নেব। এখানে পুলি পিঠের সাইজ আমি একটু বড় রাখবো, তাই একটু বড় আকারের লেচি কেটে নিচ্ছি।
এবার এগুলোকেও আমি ভেজা কাপড় দিয়ে ঢাকা রাখবো আর একটা একটা করে লেচি নিয়ে পিঠে বানাতে থাকবো। একটা বাটিতে অল্প একটু শুকনো চালের গুঁড়ি নিয়েছি আর এখানে একটা লেচি নিয়ে একদম প্লেন করে নিলাম হাতে, ঠিক লুচির লেচি যেভাবে করে তেমনটা। এবার হাতে অল্প একটু শুকনো চালের গুঁড়ো নিলাম, নিয়ে এইভাবে হাতে প্রেস করে করে ঠিক বাটির আকারে গড়ে নেব। এটা অনেকটা প্র্যাকটিসের দরকার, আমি বহুদিন প্র্যাকটিস করার পর এটা করতে পেরেছি। এই বাটিটা ঠিক যত পাতলা হবে পিঠেটা তত খেতে সুন্দর হবে। দেখুন, বাটির আকারে করে নেওয়ার পর আমি যে পুরটা তৈরি করেছিলাম তার মধ্যে থেকে কিছুটা নিয়েছি, নিয়ে এই বাটির ভেতরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মুখটা আগে মুড়ে নেব। এই লেচিগুলো কিন্তু বেশ হালকা গরম আছে আর এই অবস্থাতেই পিঠেটা কিন্তু বানাতে হবে, তাহলে পিঠে মুড়তেও সুবিধে হবে আর সেদ্ধ করার সময় ফেটে যাবে না। এইভাবে ভালো করে মুখটা বন্ধ করে দেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু মুড়ে দিচ্ছি। এটা আপনারা বিভিন্ন রকম ডিজাইনও করতে পারেন, আমি সিম্পলি রাখছি এখানে। দেখুন একটা হয়ে গেছে। এবার এটা হটপটে রেখে দিচ্ছি। হটপটে না রাখলেও একটা ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে শুকনো হয়ে গেলে বা ঠান্ডা হয়ে গেলে সেদ্ধ করার সময় কিন্তু ফেটে যাবে। এভাবে আরও একটা বাটি আমি করে দেখাচ্ছি। দেখুন মাঝখানে প্রেস করে করে হাত দিয়ে একটু ধৈর্য ধরে এটা কিন্তু বানাতে হবে। এইভাবে প্রথমে আমি কয়েকটা পিঠে বানাবো সেদ্ধ করার জন্য, সবগুলো আগে বানাবো না। একটা বাটি নিয়েছি এরকম ছিদ্রযুক্ত, একটা ডেকচিতে জল ফুটছে, তার উপরে এই বাটিটা বসিয়ে পিঠেগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবো, তাহলে ভেপারটা ভালো লাগবে। স্টিম করব 10 মিনিটের জন্য। দেখুন ফুলে গেছে পিঠেগুলো আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর হাত দিলে এভাবে হাতে কিন্তু কিছুই লাগছে না। আমার এখানে ভাপা পুলি পিঠে একদম তৈরি, খুব নরম হয়েছে আর ঠান্ডা হয়ে যাবার পরও কিন্তু এটা একটু শক্ত হয়নি, খেতেও দুর্দান্ত হয়েছে। একটা কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা পুর আছে, আর যে বাটিটা তৈরি করেছিলাম সেটাও বেশ পাতলাভাবে তৈরি হওয়ার জন্য খেতেও খুব সুন্দর হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।